আজকে বাগানে এসেছি, এঁচোড় কাটবো, এঁচোড় রান্না হবে। তো গাছে তো প্রচুর এঁচোড় হয়েছে, দেখাই আপনাদের, প্রচুর। উপাসেও আছে, উপরেও আছে, এখানে এটা, এটা, আর নিচে আর একটা আছে, দেখাই। এই যে এখানেও এঁচোড় হয়েছে। তো আজকে এঁচোড় রান্না করব, এঁচোড়টা কেটে রান্না করব। তো দেখ, এই প্রচুর প্রচুর কেটেছি এঁচোড়, এঁচোড়টা কেটে মাংসের মতন রান্না করব। কেটেছি, এই যে কাটা হয়েছে আমার এঁচোড়, এটাকে কেটে মাংস মতন করে রান্না করে ভালো করে খাওয়া যাবে। এঁচোড় মাংস আর কি। কষ পড়ছে, নিয়ে যাই। জঙ্গলের মধ্যে তো মশাও খাচ্ছে, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, কষ ভর্তি হয়ে যাবে।